মাত্র ষোলো টাকা হাতে নিয়ে ভাগ্য গড়তে বেরোনো মানুষটা আজ চোদ্দ হাজার কোটি টাকার কোম্পানির মালিক। ইন্ডিয়াতে যদি মুকেশ আম্বানি সবচেয়ে বড়লোক শিল্পপতি হয়ে থাকেন, তাহলে এই মানুষটিকে নিঃসন্দেহে বাংলাদেশের আম্বানি বলা যেতে পারে। টেক্সটাইল, তামাক, খাদ্য, পানীয়, সিমেন্ট এবং সেরামিক শিল্প মিলিয়ে একত্রিশটি কারখানার মালিক শেখ আকিজউদ্দিন এবং তার পরিবার। একজন কমলালেবু ফেরিওয়ালা হয়ে জীবন শুরু করা এই মানুষটার সাফল্যের গল্পটা গায়ে কাঁটা দেওয়ার মতো। ব্যবসায়ী শেখ আকিজউদ্দিনের জীবন কাহিনী শুনলে আপনি বুঝতে পারবেন, ইচ্ছে আর পরিশ্রমের জোরে শূন্য থেকেও কোটিতে পৌঁছানো যায়। শেখ আকিজউদ্দিনের জন্ম উনিশশো উনত্রিশ সালে খুলনার মধ্যডাঙ্গা গ্রামের এক দরিদ্র পরিবারে। আকিজ সাহেবের বাবা ছিলেন মৌসুমী ফসল কেনাবেচার সঙ্গে জড়িত একজন ছোট ব্যবসায়ী। বাবার রোজগার এতটাই কম ছিল যে আকিজ সাহেব কোনোদিন স্কুলের দোরগোড়ায় পৌঁছানোরও সুযোগ পাননি। কিন্তু অভাবের ঘরে বেড়ে ওঠা ছেলেটা কষ্ট সহ্য করতে করতে অল্প বয়সেই অনেকটা বড় হয়ে গেছিল। উনিশশো বিয়াল্লিশ সালে মাত্র তেরো বছর বয়সে নিজের চেষ্টায় কিছু করবার লক্ষ্যে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েন আকিজ সাহেব। মাত্র ষোলো টাকা হাতে নিয়ে বাংলাদেশ থেকে কলকাতায় আসেন তিনি। কলকাতায় এসে শিয়ালদহ স্টেশনেই থাকতে শুরু করেন। সারাদিন ঘুরে ঘুরে কাজের সন্ধান, আর তারপর রাত হলে স্টেশনের এক কোণে কাগজ বিছিয়ে ক্লান্তিতে ঘুমিয়ে পড়া। এই ছিল আকিজ সাহেবের রোজকার রুটিন। খাবার বলতে জুটত ছ পয়সার ছাতু, কখনো বা খালি পেটেই গোটা দিন কেটে যেত। এভাবেই দীর্ঘদিন চলার পর আচমকা একদিন জাকারিয়া হোটেলের মালিকের সঙ্গে আকিজ সাহেবের পরিচয় হয়। তিনি দয়া করে আকিজ সাহেবকে হোটেলের এক কোনায় থাকতে দেন। ওখানেই থাকাকালীন ধীরে ধীরে কমলালেবুর ব্যবসা করতে শুরু করেন আকিজ সাহেব। হাওড়া ব্রিজের আশেপাশের এলাকায় ঘুরে ঘুরে কমলালেবু বেচতেন তিনি। এই ব্যবসা থেকে কিছু টাকা জমিয়ে ভ্যান গাড়ির ওপর একটা মুদির দোকানও খোলেন এই পরিশ্রমী মানুষটা। এরপর পুলিশের সঙ্গে ঝামেলায় জড়িয়ে সেই দোকান লাটে ওঠে। এক পেশোয়ারি ব্যবসায়ীর সঙ্গে পরিচয়ের সূত্রে আকিজ সাহেব পাড়ি জমান পাকিস্তানের পেশোয়ারে। সেখানে টানা দু বছর ফলের ব্যবসা করে কিছু টাকা জমিয়ে দেশে ফিরে আসেন আকিজ সাহেব। মাত্র উনিশ বছর বয়সে বিয়ে করেন জীবনসঙ্গী সখিনা খাতুনকে। বিয়ের পরপরই উনিশশো বাহান্ন সালে নিজের বিড়ির ব্যবসা শুরু করেন আকিজ সাহেব। এরপর বেশ কিছুটা লাভের মুখ দেখতে পেলেও দুর্ভাগ্য তখন আকিজ সাহেবের পিছু ছাড়েনি। হঠাৎ এক রাতে আগুন লেগে আকিজ সাহেবের পুরো দোকানটাই পুড়ে ছাই হয়ে যায় নিমেষে। প্রচুর টাকার ক্ষয়ক্ষতি তো হয়ই, তার সঙ্গেই খুব অল্পের জন্যে প্রাণেও বেঁচে গেছিলেন তিনি। এত কিছুর পরেও ভেঙে পড়েননি আকিজ সাহেব। আসলে যে মানুষ খাটতে জানে, সৃষ্টিকর্তা সবসময় তার পাশে থাকেন। তাই আবারও দোকান নির্মাণ করেন আকিজ সাহেব। এইবার বিড়ির পাশাপাশি ধান, চাল, পাট, গুড় এবং ডালের ব্যবসাও শুরু করেন তিনি। এরপর জমানো টাকা দিয়ে নাভারন বাজার এলাকায় আকিজ সাহেব গড়ে তোলেন নিজের একটা ছোট্ট বিড়ির ফ্যাক্টরি। ওই শুরু আকিজ সাহেবের রাজত্ব স্থাপনের। একে একে চামড়া কারখানা, jute mill, cement company, ceramic company, printing press, paper mill, computer company.